বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশের যেসব ভাই ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তাদের জন্য একটি সুখবর। আমরা মাল্টার কিছু ওয়ার্কপারমিট পেয়েছি। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। আজকে আমি মাল্টার ওয়ার্কপারমিট নিয়ে আলোচনা করব। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টার ভিসার জন্য বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে রেখেছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারাও আমার এই ভিডিও থেকে এজেন্সির বিভিন্ন ধরনের গোপন তথ্য জানতে পারবেন এবং বুঝতে পারবেন এজেন্সি আপনার কাজ কতটুকু করছে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। মাল্টার ওয়ার্কপারমিট আসার আগে প্রথমেই অ্যাপ্রুভাল আসে। অ্যাপ্রুভাল আসার এক থেকে দেড় মাস পরে মাল্টা থেকে ওয়ার্কপারমিট আসে এবং আমাদের কাছে যে অ্যাপ্রুভালগুলো এসেছিল তা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। বর্তমানে আমরা মাল্টার ওয়ার্কপারমিট পেয়েছি। আমরা মাল্টার যে ওয়ার্ক পারমিটগুলো পেয়েছি সেখান থেকে কিছু ওয়ার্ক পারমিট আপনাদেরকে দেখাচ্ছি। আরমান মীর, এটা হচ্ছে আরমান মীরের পাসপোর্ট এবং এটা হচ্ছে তার ওয়ার্ক পারমিট। আরিফ হুসাইন, এটা হচ্ছে আরিফ হুসাইনের পাসপোর্ট এবং এটা হচ্ছে আরিফ হুসাইনের ওয়ার্ক পারমিট। সিফাত দেওয়ান, এটা হচ্ছে সিফাত দেওয়ানের পাসপোর্ট কপি এবং এটা হচ্ছে তার ওয়ার্ক পারমিট। এমডি সারোয়ার হুসাইন, এটা হচ্ছে সারোয়ার হুসাইনের পাসপোর্ট এবং এটা হচ্ছে তার work permit. M D Atikur Rahman, এটা হচ্ছে আতিকুর রহমানের পাসপোর্ট এবং এটা হচ্ছে তার ওয়ার্ক পারমিট। সজল মৃধা, এটা হচ্ছে সজল মৃধার পাসপোর্ট এবং এটা হচ্ছে তার ওয়ার্ক পারমিট। এমডি মজনু শিকদার, এটা হচ্ছে মজনু শিকদারের পাসপোর্ট কপি এবং এটা হচ্ছে তার ওয়ার্ক পারমিট। শরীফ মৃধা, এটা হচ্ছে শরীফ মৃধার পাসপোর্ট কপি এবং এটা হচ্ছে তার ওয়ার্ক পারমিট। এমডি শাকিল হুসাইন, এটা হচ্ছে শাকিল হুসাইনের পাসপোর্ট কপি এবং এটা হচ্ছে তার ওয়ার্ক পারমিট। তৌহিদ ইসলাম, এটা হচ্ছে তৌহিদ ইসলামের পাসপোর্ট কপি এবং এটা হচ্ছে তৌহিদ ইসলামের ওয়ার্ক পারমিট। এইখানে আমরা দশ জনের ওয়ার্ক পারমিট আপনাদেরকে দেখিয়েছি। আমরা আরও কিছু ওয়ার্ক পারমিট পেয়েছি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, এবং আমরা কয়েকদিনের ভিতরেই এই ওয়ার্ক পারমিটগুলোর অ্যাপয়েন্টমেন্ট নেব এবং তাদেরকে এম্বাসি ফেস করাবো। যখন এম্বাসি ফেস করাবো এবং তারপরে যখন আমরা মাল্টার ভিসা পাবো, সকল কিছুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এখন আপনারা হয়তো অনেকেই জানতে চান আমরা কি জন্য মাল্টায় যাব।
মাল্টায় কেন যাবেন? মাল্টা যাওয়ার প্রধানত কারণ হচ্ছে মাল্টা একটি ইউরোপের সেনজিনভুক্ত দেশ। আর আপনারা সেনজিনভুক্ত দেশ সম্পর্কে জানেন, যারা ইউরোপের সেনজিনভুক্ত দেশ মাল্টায় যাবেন তারা মাল্টা ছাড়াও সেনজিনভুক্ত উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন, আর কোনো ভিসার প্রয়োজন হবে না। মাল্টা যেহেতু ইউরোপের সেনজিনভুক্ত দেশ, তাই আপনারা মাল্টা যেতে পারেন। এবং মাল্টায় যাওয়ার জন্য আপনারা যে এম্বাসি ফেস করবেন সেই এম্বাসিও বাংলাদেশের বাইরে গিয়ে ফেস করতে হবে না। মাল্টার এম্বাসি বাংলাদেশেই আছে, যার কারণে আপনাদেরকে অতিরিক্ত একটা হ্যাসেল ফেস করতে হবে না। কারণ আমরা যখন ইউরোপের সেনজিনভুক্ত দেশগুলোতে যেতে চাই তখন দেখা যায় অধিকাংশ দেশের এম্বাসি বাংলাদেশে থাকে না। সেই ক্ষেত্রে আমাদেরকে ইন্ডিয়া কিংবা অন্য কোনো দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। তবে আপনারা যদি মাল্টায় যেতে চান তাহলে এই প্রবলেমটা আপনাদের ফেস করতে হবে না। আপনারা বাংলাদেশ থেকেই মাল্টার এম্বাসি ফেস করতে পারবেন এবং বাংলাদেশ থেকেই সরাসরি মাল্টায় যেতে পারবেন। তাই যারা ইউরোপের সেনজিনভুক্ত দেশ মাল্টায় যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন, তারা যে এজেন্সিগুলো মাল্টার ওয়ার্কপারমিট ভিসা নিয়ে কাজ করছে তাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের ফাইল ফিল আপ হয়ে গেছে, যার কারণে আমরা নতুন করে মাল্টার ওয়ার্কপারমিট ভিসার জন্য ফাইল জমা নিতে পারবো না। তবে আপনাদের মধ্যে অনেকেই আছে যারা মাল্টার ভিসার জন্য বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে রেখেছেন, ওয়ার্কপারমিট কিংবা অ্যাপ্রুভাল কিছুই পাচ্ছেন না। তার বিভিন্ন কারণ হতে পারে। যেমন আমাদের এখানে অনেকেই ফাইল জমা দিয়ে রেখেছেন যারা হোটেল ওয়ার্কার হিসাবে যেতে চান, তাদের একজনকেও আমরা অ্যাপ্রুভাল কিংবা ওয়ার্কপারমিট দিতে পারি নাই। তার একমাত্র কারণ হচ্ছে কোম্পানি এখন হোটেলের কাজের ওয়ার্কপারমিট বা অ্যাপ্রুভাল দিচ্ছে না। প্রথমে স্টিল ফিকচার এবং কনস্ট্রাকশন হেল্পারগুলো নিচ্ছে, নেক্সট টাইমে তারা হোটেল ওয়ার্কারগুলো নিবে। তাই যারা আমাদের অফিসে হোটেল ওয়ার্কার হিসাবে ফাইল জমা দিয়েছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই, কিছুদিনের মধ্যেই তাদের অ্যাপ্রুভাল এবং ওয়ার্ক পারমিট চলে আসবে। আবার অনেক এজেন্সি আছে আপনার কাছ থেকে ফাইল জমা নিয়েছে কিন্তু কোনো কাজ করছে না, তাদের অফিসে ফাইল জমা নিয়ে রেখে দিয়েছে। এই ফাইলগুলোর ওয়ার্ক পারমিট এবং অ্যাপ্রুভাল কোনোদিনও আসবে না, কারণ তারা এই ফাইলগুলো জমাই দেয়নি। আর যদি এমন হয় যে ওই এজেন্সি মাল্টার অন্য পদগুলোর ওয়ার্ক পারমিট কিংবা অ্যাপ্রুভাল পাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে তাদের মাধ্যমে কাজ হবে, তবে একটু লেন্দি হবে। কোনো সমস্যা নেই, আপনি ওই এজেন্সিগুলোতে ফাইল জমা দিয়ে থাকলে কিছু সময় আপনি অপেক্ষা করেন, কারণ আপনি যদি ওই এজেন্সি থেকে ফাইল ফেরত নিয়ে নেন নেক্সট টাইমে আপনাকে অন্য কোনো এজেন্সি খুঁজে নিতে হবে এবং সেই এজেন্সি যদি ভালো না হয় আপনার টাকা পুরোটাই লস হতে পারে। কারণ দালাল বা প্রতারক এজেন্সিগুলোতে টাকা জমা দিলে টাকা ফেরত পাওয়া যায় না। আর ভালো একটা এজেন্সিতে আপনারা যদি ফাইল জমা দেন সেখান থেকে যদি ভিসা আসতে কিংবা ওয়ার্ক পারমিট আসতে একটু লেট হয় কিংবা লেন্দি প্রসেস হয় তাতে কোনো সমস্যা নেই, নেক্সট টাইমে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যারা নতুন আছেন তারা অনেকেই আছেন মাল্টা সম্পর্কে কোনো কিছুই জানেন না, তাদেরকে আমরা মাল্টা সম্পর্কে কিছু তথ্য দিই।
মাল্টার পুরো নাম হলো রিপাবলিক অফ মাল্টা। মাল্টা একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এর রাজধানীর নাম হলো বাল্লেতা। বাল্লেতা মাল্টার সবচেয়ে বড় শহর। প্রধানত তিনটি দ্বীপকে একসঙ্গে করে নিয়ে মাল্টা দেশটি তৈরি হয়েছে। মাল্টীয় ভাষা ও ইংরেজি ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টার সরকারি ভাষা। এখানকার প্রায় সকলেই মাল্টীয় ভাষাতে কথা বলতে পারে। এছাড়াও প্রায় আশি শতাংশ লোক ইংরেজিতে, ষোলো শতাংশ লোক ইতালীয় ভাষাতে এবং চার শতাংশ লোক ফরাসি ভাষাতে কথা বলতে পারে। স্কুল কলেজগুলোতে এই ভাষাগুলো ছাড়াও জার্মান, রুশ, স্পেনীয় ভাষাও শিক্ষা দেওয়া হয়। তাই মাল্টা দেশটিতে যারা যাবেন তাদেরকে ভাষা নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। মাল্টা দেশটি আয়তনের দিক দিয়ে অনেক ছোট। মাল্টা দেশটির মোট আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় সাড়ে চার লক্ষ। ঘনত্বের বিচার অনুযায়ী পৃথিবীর অন্যতম জনবহুল দেশ এই মাল্টা। বর্তমানে যারা মাল্টায় যাবেন তারা অনেকেই ভাবেন মাল্টায় গেলে আপনাদের বেতন কত হবে। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে গেলে স্যালারি অনেক বেশি থাকে, সেই ক্ষেত্রে মাল্টায়ও যদি আপনারা যান তাহলেও আপনার স্যালারি অনেক বেশি থাকবে। যেমন মাল্টায় যদি বর্তমানে আপনারা যান তাহলে আপনাদের বেতন হতে পারে আটশো ইউরো থেকে তেরোশো ইউরো পর্যন্ত। আর আমরা সবাই জানি বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় একশো আঠাইশ দশমিক দুই শূন্য টাকা। তবে আমরা দেখি আটশো বা তেরোশো ইউরো সমান আপনার স্যালারি কত হতে পারে। আটশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ এক হাজার তিনশো বারো টাকা। তেরোশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো বত্রিশ টাকা। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। থাকার ব্যবস্থা কোম্পানি দেবে এবং খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যাদের অভিজ্ঞতা থাকবে বা যারা শিক্ষিত থাকবে তাদের স্যালারি দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বাড়তে থাকবে। তাই আপনারা যারা মাল্টায় যেতে চান বা যারা যাওয়ার আগ্রহী আছেন তারা দ্রুত আবেদন করুন মাল্টায় যাওয়ার জন্য। কারণ মাল্টা দেশটির এম্বাসি যেহেতু বাংলাদেশে, সেই জন্য আপনাদের এম্বাসি ফেস করা নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। কারণ অন্যান্য কোনো দেশে গিয়ে যদি ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর এম্বাসি ফেস করেন তাহলে এম্বাসি ফেস করার জন্যই আপনার এক্সট্রা প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা যদি মাল্টায় যেতে চান তাহলে বাংলাদেশে এম্বাসি থাকার কারণে এই অতিরিক্ত টাকা আপনার খরচ হবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও আমার এই ভিডিওটি শেয়ার করে দিন, সেও যেন মাল্টা সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি মাল্টা দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।